ঝুমরাতে তোমার কথা ভেবে ঘুম আসে না চোখে, উদাসী মন মানে না বারণ, কখন যে পাবো কাছে। নিঝুম রাতে তোমার কথা ভেবে ঘুম আসে না চোখে, উদাসী মন মানে না বারণ, কখন যে পাবো কাছে। হ্যালো হ্যালো, কে গজ?
হ্যালো, কে? শেফালি?
ভালো আছো গজ?
এই তুমি গজ গজ বলো না, আমি গজ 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 বলো না।
আরে ওটা তুমি ভালোবেসে বলি,
না, তুমি আমাকে বলবে গজেন্দ্রনাথ।
অত বড় নাম আমি শর্টকাটে বলি।
হ্যাঁ গজ, না তুমি বড় করে বলবে গজেন্দ্রনাথ।
কেমন আছো?
আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি।
কেন রাতে তোমার ঘুম পায় না?
না,
ইয়ে বাবা, এত রাতে তুমি জেগে আছো?
শুধু তোমার জন্য তো।
তাই তাই।
মামনি, হ্যাঁ মামনি,
হ্যাঁ বাপি,
এত রাতে কোথায় ফোন করছিস?
বাপি আমি বান্ধবীর কাছে ফোন করছি।
ফোনটা দেখে দে, ফোন দে।
না বাপি, না না বাপি, না না দেব না বাপি।
নুনু ফোন দে বলছি, ফোন দে। বাপি, তোমার ফোনটা কিনে দেওয়া হচ্ছে কিসের জন্য? পড়াশোনা করার জন্য, কারোর সাথে প্রেম করার জন্য নয়।
বাপি আমি কারোর সাথে প্রেম করছি না, ওটা আমার বান্ধবী।
আর বান্ধবী তো আমি দেখছি কে বান্ধবী। যা ভিতরে যা, ভিতরে যা, যা ভিতরে যা, যা যা ভিতরে যা।
না আমি যাবো না, তুমি ফোনটা দাও। হ্যালো।
হ্যালো শেফালি, আবার ফোন করেছে কেন? আবার ফোন করেছে কেন শেফালি?
শালাকে এড়া এড়া কণ্ঠ না। হ্যালো,
হ্যালো শেফালি, কি হয়েছে বলবে তো?
ও সোনা, তুমি কোথায়?
এই তো আমি শুয়ে আছি, আমি ঘরে শুয়ে আছি মশারি খেঁটে।
কোথায় শুয়ে আছো? মশা লাগে না তো?
না মশারি খেঁটে শুয়ে আছি। এই শোনো না, কালকে তুমি যখন স্কুলে আসবে আমার সঙ্গে দেখা করবে।
হ্যাঁ,
হ্যাঁ, মা নাড়ু করেছে, তোমার দেবো।
আমি নাড়ু পরে খাবো।
হ্যাঁ
শোনো না, আমার একদম ভালো লাগছে না।
কেন কেন নন্নু, কি হয়েছে?
আই ননু না, আই ননু।
এই নন্নু, এই তোমার বাবা নেই ঘরে?
হ্যাঁ, বাবা চলে গেছে গো।
ভালো হয়েছে। হ্যাঁ নন্নু, কালকে তাহলে তুই আপনি যখন স্কুলে যাবি আমার সঙ্গে দেখা করে যাবি।
হ্যাঁ,
হ্যাঁ
ভাষা ছিঁড়ে দেখেছো? আরে হ্যাঁ নানু, তুই আপনি যখন স্কুলে যাবি আমার সাথে দেখা করবি। হ্যাঁ হ্যাঁ। এই শোনো না, বলি কি, ও গজ
হ্যাঁ বলো। এই গজ গজ বলো না, গজ গজ বলো না, তুমি আমার বলো গজেন্দ্রনাথ।
শালা এড়া মাল কয় তো বলে গজেন্দ্র নাথ। তো দিচ্ছি, তো নাটবোটাই টাইট করে দিচ্ছি, থাম।
এই শেফালি, এই হ্যালো, এই তুমি একটা আমার হাম্পি দাও, হাম্পি।
হ্যাঁ বলো। হাম্পি দেবো?
হ্যাঁ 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 দাও।
তাহলে নাও।
এবার এবারে আমি একটা হাম্পি খাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ খাও, হেভি জায়গায় দিয়েছি হাম্পি, হাম্পি আমি হেভি জায়গায় দিয়েছি। ও শোনো না শোনা, তুমি বাবা না আমাকে বলেছে, বলে তুই যাকে ভালোবাসিস আমি তোর তার সাথে বিয়ে দেবো।
হ্যাঁ বলো। হ্যাঁ তোমার বাবা বলেছে?
হ্যাঁ।
সত্যি তুমি কি ভালো। আর ননি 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 তা কি?
নুনু নুনু বলো না, আমি শেফালি।
আর শেফালি, আর ননি শেফালি, আর ননি শেফালি।
হ্যাঁ গজ,
গজ বললো না, তুমি বলো গজেন্দ্র।
হ্যাঁ গজেন্দ্রনাথ। শোনা শোনো না, তুমি কালকে আসবে তো?
হ্যাঁ।
আমি একজন লোক পাঠাবো, বুঝলে?
এই তোমার গোলা কেমন কেমন হয়ে গেছে, তুমি কি কেঁদে কেঁদে গোলা ধইরে ফেলেছো?
বলো না গো, খুব চিন্তা হচ্ছে। শোনা,
কেন চিন্তা কি, চিন্তা কি? গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায় তো আছে।
টাইটেল দেখেছো, গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়। আয় রে আয়, তোর আমি গর্তের ভিতর ঠোকাবো। হ্যাঁ শোনা, বলছি কালকে লোক পাঠাচ্ছি, তুমি চলে আসবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি নোক পাঠাবে, আমি তোমার। এই শোনো না, সে নোকটা আমাদের বাড়ি জানে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তুই কি ভালো কি ভালো। আর ননি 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 ননি।
গজে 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 গজে
এই গজ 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 বলুনি, বলো গজেন্দ্রনাথ।
গজে গজে দত্ত।
আর শেফালি ননি ননি।
এই শোনা, তুমি ফোনটা রাখো।
হ্যাঁ রাখছি।
দেখেছেন আজকাল দিনে মেয়েদের কি ফোন কিনে দেবে? ফোন কিনে দিলে শুধু প্রেম করবে আর প্রেম। তবে আমিও বুঝিয়ে দেবো কত ধানে কত চাল।
সবাই বলে বোকায় আমার, সবাই বলে বোকা, সবাই বলে বোকায় আমার, সবাই বলে বোকা। যে যার কোলে ঝোল মাখাচ্ছে আমার বেলা ফাঁকা রে। সবাই বলে বোকায় আমায়, সবাই বলে বোকা, সবাই বলে বোকায় আমার, সবাই বলে বোকা। এই লালু ভুলু, এই এই কোথায় যাবি নি? তোদের ফাঁকে মাঠে নেই কি ইচ্ছা মতো ঘাস গা।
এই তুই গোজো
সেই গজ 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 বলতে, গজ গজ বলবে তো বলে দিচ্ছি।
তা কি বলবে?
ভালো নাম বলবে। আমার নাম শ্রীমান শ্রীযুক্ত গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়। হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা তুই তো টাইটেলের ভান্ডার নিয়ে বসে আছিস। হ্যাঁ আমি কি বল, তোর বাবার নাম কি?
বাবার নাম শ্রীযুক্ত ব্রজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়,
হ্যাঁ, তোর ঠাকুরদার নাম কি?
সমরেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়, হ্যাঁ মানবেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়।
তার বাবার নাম কি? তার বাবার নাম কি?
হ্যাঁ জানিনি, হ্যাঁ দেখিনি, শুনিনি।
তার বাবার নাম কি? তার বাবার নাম কি? এই চুপ কর।
চুপ। আমি কি বলি শোন, শেফালি, শেফালি কেঁদে কেঁদে চোখ মুখ ফুলে গেছে, দুদিন খায় না।
কি? হ্যাঁ। এ বাবা, কেঁদে কেঁদে চোখ মুখ ফুলিয়ে গেছে, খায়নি?
না না, শেফালির মা বলেছে, বলে গোজর ধরে নে, গোজর নে, বলে গোজর ধরে নে, আজকের এই কার্তিক মাসে দুপুর বেলায় কুকুরধ্বনি লগ্নে ওদের দুজনের বিয়ে দেবো।
এ বাবা, কিছু বলেনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্তিক মাসের দুপুর বেলা কুকুর ধ্বনি, কুকুর ধ্বনি।
হ্যাঁ, কুকুরধ্বনি। হ্যাঁ, তা কি বলবো, তা কি বলবো?
তুমি গজ গজ বলবে না, একদম গজ গজ বলবে না, বলবে গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়।
আচ্ছা তাই হোক, এখন চলো তোমার ওই বিবাহ দিতে নিয়ে যাই, চলো।
হ্যাঁ চলো।
আমার ঘুম আসে না রে, আমার ঘুম আসে না রে, সোনা বন্ধু কখন আসে ঘুম আসে না রে, আমার ঘুম আসে না রে, আমার ঘুম আসে না রে, সোনা বন্ধু কখন আসে ঘুম আসে না রে, ঘুম আসে না রে, ঘুম আসে না রে।
গোজো,
আমি গজ গজ বলবেন বলেছি, সেই গজ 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 গজ।
এই চুপ কর। আমি কি বলি শোন, শেফালি ওই ঘরে থাকে, তুই চলে যা ওখানে।
কি? হ্যাঁ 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 যাচ্ছি।
হ্যাঁ যা, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আর no no no, এই শেফালি, এ বাবা শাড়ি টাড়ি পরে তুমি তৈরি হয়ে আছো।
হ্যাঁ বলো না, তাড়াতাড়ি ফিরে এসো।
এই এই শোনো, আমার কি ইচ্ছা হচ্ছে জানো?
কি কি
হ্যাঁ কি ইচ্ছা হচ্ছে জানো?
কি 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 বলো।
বলবো? ও সুন্দরী ঘুমটা খোলো, দাও না একটা চুম, আর তোমার কথা ভেবে ভেবে চোখে আসে না ঘুম। ও সুন্দরী ঘুমটা খোলো, দাও না একটা চুম, তোমার কথা ভেবে ভেবে চোখে আসে না ঘুম। উরে উরে বাবা, উরে উরে বাবা, আসে না ঘুম।
বাবা
উরে উরে বাবা, উরে উরে বাবা, আসে না ঘুম। ও সুন্দরী ঘুমটা খোলো, দাও না একটা চুম, আর তোমার কথা ভেবে ভেবে চোখে আসে না ঘুম। উরে উরে বাবা, উরে উরে বাবা, উরে উরে বাবা, আসে না ঘুম। এই শেফালি, এই চলো কোন এক থানে গিয়ে আমি তোমার সিঁদুর নাগিয়ে দেবো। হ্যাঁ এই তুমি আপনি আমার কথা ভেবে ভেবে একদম কিছু খাওনি।
না, ওরকম বলছো কেন? তুমি আপনি বলছো কেন?
আমি তো বেশি দূর লেখাপড়া জানিনি, ওই জন্য কোথায় কি ভাষা হেরে যাচ্ছে খুঁজে পাচ্ছি না।
ওই শোনো বাবা,
হ্যাঁ বল। এই শোনো না, একটা হামু খাই, ঘরে তো কেউ নেই, হামু খাই।
তা খাও।
তুমি যখন আমার ভালোবাসো আমি তোমার হামু খাবো, কি এটা তোমার আমার ব্যাপার।
হ্যাঁ তুমি খাও,
হ্যাঁ নানু নানু শেফালি নানু, দেখো দিনি দেখো দিনি।
ঘুমটা খুলবো কেন?
আমার লজ্জা কি, তুই আমার সামনে ঘুমটা খুলবে না? দেখেছো মা কালী থানে নিয়ে গিয়ে আর তোমার আমি সিঁদুর তুলে দেবো, ঘুমটা খুললো। নানি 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 নানু।
তোমার এই পাটা বলি দেবো মা কালী থানে লেগে গরু। এই কেমন আছিস?
কে আপনি?
মূর্খ মাল কোথাকারে, আমার মেয়ে বে করতে আসছিস?
কে? হ্যাঁ
তোর ব্যবস্থা আমি করছি। আয় শেফালি, কোথায় গেলি রে? আমার বন্দুকটা নিয়ে, আমার রিভলভারটা নিয়ে, আমি ওর ফুটো করে দেবো, তোর গুলি করে মেরে ফেলবো।
ও মা, মা, না না মা না, মা না,
তুমি আমাকে মা বলছো?
না মাথা ঠিক নেই। নানু নানু শেফালি, আমি ঘর যাবো।
চাপ!
হ্যাঁ
গজা
কোথায় ঘর যাবি?
হ্যাঁ ঘর যাবো।
তোকে এমনি আনা হয়েছে এখানে?
কি জন্যে?
তোর ব্যবস্থা আমি করে দেবো।
হ্যাঁ ব্যবস্থা কি?
না বাপি, ওকে কিছু করো না।
তুই একদম কথা বলবি না, যত গোল্লা গেছিস তুই অনেক গোল্লা গেছিস।
না বাপি, আমি ওকে ভালোবাসি।
হ্যাঁ
চুপ! বাবার সামনে ভালোবাসি বলতে লজ্জা করছে না?
গজা আচ্ছা গজা, গজা সোনা গজা।
হ্যাঁ আমি নানু নানু শেফালি। গজ বলবে না, গজ বলবে না, শ্রীযুক্ত গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায়।
কি বলবো? চুপ কর
ও দত্ত, তোমার আমি ঢুকি দেবো পুরো গর্ত।
হ্যাঁ
বাপি, গর্তে ঢুকে যাবে।
চাপ! ওখানে দাঁড়া। ঠিক আছে, তুই বলছিস যখন ভালোবাসিস, তা আমি ওকে কয়েকটা প্রশ্ন করব, ও যদি ঠিকঠাক উত্তর দিতে পারে তাহলে আমি কথা দিচ্ছি সবার সামনে তোদের দু হাত আমি এক করে দেবো।
হ্যাঁ গজের পেয়ে দেবে আপনি, পেয়ে দিবি।
এই ও কি ভাষা রে? আপনি কি বিয়ে দেবে? বিয়ে দেবো, বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ প্রশ্ন,
প্রশ্ন করবো, আর যদি না প্রশ্নের উত্তর দিতে পারিস
প্রশ্নের উত্তর জেনে না দেবে তুমি কি করবে? কি?
কি করব?
হ্যাঁ তুমি কি করবে?
তোকে পুরো উলঙ্গ করবো।
না বাপি,
হ্যাঁ আমার একলার উলঙ্গ করবে। আমি যেন একা একা ভালোবাসি, তোমার আপনার মেয়ে আমার ভালোবাসে না।
ও একটা মেয়ে,
হ্যাঁ আমার যখন তুমি সব খুলে নেবে, তোমার মেয়ে আপনার মেয়ের খুলে নিবি। হ্যাঁ
চড়িয়ে গাল লাল করে দেবো একদম।
হ্যাঁ গাল লাল করতে এই যে।
ঠিক আছে, তারপরে যদি না উত্তর দিতে পারিস, ওই কয়েকটা ছেলে বলেছি খাটিয়া তৈরি করছে, তোর নিয়ে গিয়ে জ্যান্ত পোড়াও।
হ্যাঁ কি করবি? হ্যাঁ হ্যাঁ নানি শেফালি, আমি বলেছিলাম তোর বাবা উকিল আর তুই একটা শিক্ষিত মেয়ে, আমি মুখ ছেলে, আর তুই এ করিনি, ফাঁসাইনি, এবার কি হবে রে?
কি হয়েছে গজ?
কি হবে?
আমি তোকে খুব ভালোবাসি।
চাপ! খালি ভালোবাসি ভালোবাসি একটাই বলি শিখে রেখেছি, পড়াশোনার দিকে একটু মন নেই তো। বল প্রশ্নের উত্তর দে, বল।
কি? হ্যাঁ এ মানুষের কটা পা?
মানুষের কটা পা?
হ্যাঁ বলবো, মানুষের কটা, মানুষের কটা পা?
বাপি ও তো পারবে না।
পারবে না?
আমি বলবো বলবো।
ও ছেলেরা, ছেলেরা রে হ্যাঁ আয় তো,
বাবু যাবো নাকি? খাটিয়া তৈরি হয়ে গেছে।
হ্যাঁ খাটিয়া, আমি বলবো মানুষের কটা পা বলবো?
তা বল।
মানুষের দুটো পা।
আচ্ছা মানুষের দুটো পা।
হ্যাঁ
আচ্ছা মানুষের বিয়ে হওয়ার পরে?
তুমি এবার বিয়ে করাও, বিয়ে হবে তো, তুমি একটা কাপড় চোপড় পরাবে তো।
হ্যাঁ পড়াবো, অবশ্যই পড়াবো,
কি আমি প্রশ্নের উত্তর না দিতে পারলে আমার খুলে নেবে বলেছে। উত্তর যখন দিচ্ছি আমার বরে সাজাতে হবে।
সাজাবো। আগে ঘি মধু দেবো, তারপর চিতার কাঠটা সাজাবো, তারপর তো দেবো।
না বাপি,
চাপ খালি বাপি না বাপি নেকা ষষ্ঠী। হ্যাঁ বল, বিয়ে হলে কটা পা?
কি? হ্যাঁ এই যে মানুষের তো দুটো পা বললুম, বে হলে কটা পা হয়ে যায় বলদিনি?
বল।
এ বাবা রে কি করি রে, কি বলি রে,
ও ছেলেরা
বলো হরি,
হরি হরি বল হরি।
এই তুই হরিণ দিতে নিচ্ছি কেন?
সেই তো মরতে হবে, মরার আগে একবার হরিধ্বনি দি।
কেন?
আমি স্বর্গে যখন যাবে তখন যদি যমরাজ বলে গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায় তুমি কি পুণ্য করেছ, আমি বলবো মরার আগে আমি নিজে নিজে হরিধ্বনি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বল বিয়ে হয়ে গেলে কটা পা?
কি বিয়ে হয়ে গেলে কটা পা? বিয়ের আগে দুটো পা, বিয়ে হয়ে গেলে বিয়ে ওর দুটো আমার দুটো, ওর দুটো আমার, দুই দুগুণে দুই দুগুণে দুই দু চারটে পা।
আমার গজব বেড়েছে, আমার গজব বেড়েছে,
পড়াও ওর বেনারসি পড়াও। আই ও মা তোমরা তবু নিয়ে এসো, হ্যাঁ রেরা ছুটে এসো, আমার চান করাবে চলো।
হ্যাঁ হ্যাঁ খানটা গুলো আনবে আর মুখে আগুনি দেবো।
হ্যাঁ তুই আপনি ওরম করে বলতি কেন? হ্যাঁ হ্যাঁ কি?
এই বল, কোন প্রাণীর ছটা পা?
হ্যাঁ ছটা পা, দু পা থেকে চার পা, চার পা থেকে ছ পা।
হ্যাঁ
ও বাবা রে ছটা পা কার রে?
ও ছেলেরা
বলো হরি।
হরি বল হরি।
ফের দিচ্ছি,
কি করব, নিজের মৃত্যু হবে, নিজে হরিধ্বনি দিচ্ছি।
বল।
কপা ছপা ছপা, দুপা চার পা ছপা, কোন প্রাণীর ছপা?
হ্যাঁ হ্যাঁ
মৌমাছির ছটা পা।
কি করে কি
বেড়েছে।
কি করে কি ওর পেছনে পেছনে চারটে আর সামনে দুটো ছটা।
করে? ও তুমি তাহলে সব জেনে রেখেছো।
তা কি কি?
আর এবার বলতো কোন প্রাণীর আটটা পা?
হ্যাঁ কি বিপদে পড়েছে রে বাবা।
পারবি নি?
দুবা চার পা ছ পা আট পা, আমি কি করি তা কি জানে।
প্রশ্নের উত্তর দে,
আমা শাঁখ বাজা উল্লু দে,
প্রশ্নের উত্তর দে।
শাঁখ বাজা উল্লু দে,
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
শুভ দৃষ্টি হবে, আমি যাব বাসর ঘর।
প্রশ্নের উত্তর দে,
শাঁখ বাজা উল্লু দে,
প্রশ্নের উত্তর দে।
শাঁখ বাজা উল্লু দে।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
যাবো বাসর ঘর, আমি যাবো বাসর ঘর, যাবো বাসর ঘর, আমি যাবো বাসর ঘর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
বাসর ঘরে যেতে হবে না, খাটিয়ায় করে নিয়ে তোর তো আমি শ্মশানে নিয়ে যাব।
কি
না বাবা,
ফের না বাবা বলে, কোনো কথা শুনবো না, এর আমি শ্মশানে নিয়ে যাবই যাব।
সীতা দেবী দিয়েছিল অগ্নি যে পরীক্ষা,
আর তোর জন্য খাটিয়া করছে যে অপেক্ষা,
ননু শেফালি, তোর বাবা আমার কি বলতেছে দেখ, আমার জন্য খাটিয়া বেঁধে রেখেছে, ওতে করে তুলে নিয়ে আমার জ্বলন্ত চিতায় তুলে দেবে।
সীতা দেবী দিয়েছিল অগ্নি যে পরীক্ষা।
তোর জন্য খাটিয়া করছে যে অপেক্ষা।
কি করি মরি, উঠবে নাকি মাথায় টোপর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
শুভ দৃষ্টি হবে, আমি যাব বাসর ঘর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
আর শুভ দৃষ্টি হবে, আমি যাব বাসর ঘর। কি হলো, টোপর আনবে তো? মালা মালা টাকা আনো কি?
এই, আগে উত্তরটা দে।
আমা তোমরা সবাই উলু, তোমরা উলু দাও, তোমরা উলু দাও।
এই,
হ্যাঁ, গজ না, গজ না, গজেন্দ্রনাথ দত্ত চট্টোপাধ্যায় এই প্রশ্নের উত্তর দিয়েছে।
কোন পানি আটটা পা বল।
আবার শেষ প্রশ্ন, কি প্রশ্ন?
বলবি তো? কোন পানি আটটা পা আগে বলবি তো?
আটটা, এই যে বলিনি আমি, আটটা পা, আটটা পা, আটটা পা, মাকড় সার আটটা পা।
না কি করে?
হ্যাঁ, কি করে দেখেছি, ও এইরকম খেলি থাকে, আর যদি মশা মাছি ধরে খায় পুটুস করে গিয়ে টুবুস করে নেয়।
আচ্ছা, তোর এই শেষ প্রশ্ন করছি, যদি উত্তর দিতে পারিস তো ভালো, নাহলে সত্যি বলছি তোকে নিয়ে ওই শ্মশানেই নিয়ে যাব।
আবার প্রশ্ন? হ্যাঁ। ও বাবা, গজ গজ রে, এবার তুই পচ, গজ এবারে পচ।
না, তুমি পচনি।
বল বল, কোন প্রাণীর 10টা পা?
কি বাবা, 10টা, 2টো থেকে 4টে, 4টে থেকে 6টা, 6টা থেকে 8টা, 8টার পরে 10টা। এ বাবা রে, কি বলি রে।
হ্যাঁ
বাবু যাবো নাকি?
হ্যাঁ
না হরি বল হরি রে।
বলো হরি।
না।
আমি বলবো, আমি বলবো, 10টা পাকার আছে, কাংড়ার 10টা পা।
বল, কি করে?
হয়তো কাংড়ার চারটে চারটে, মানে এপারে চারটে ওপারে চারটে পেকো, আর দুধারে দুটো দাঁড়া, পাঁচ দোকানে 10, কাংড়ার 10টা পা।
10টা পেকর কাজ কি বলতো?
10টা পেকোর কাজ কি?
হুম,
ওই গর্ত খুলে গর্ত খুলে পুটুস করে ঢুকে যায়। এই যেমন তোর না আপনার, না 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 না, তোমার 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 বড্ড অহংকার হয়েছে।
এ কি বললি? যেমন তোর।
হ্যাঁ, লেখাপড়া জানে বলে খুব প্রশ্ন করতেছ, আর যারা লেখাপড়া জানে না তাদের কি বুদ্ধি নেই? ও বাবু, হবু শ্বশুর মশাই,
হ্যাঁ, শিক্ষার মান দিচ্ছে পুঁতে সমাজের কি পরিণতি?
চাকরি হচ্ছে বিক্রি, চলছে যুবক যুবতী।
যুবতী মরছে,
হ্যাঁ, বর্তমান সমাজে হাজার হাজার ছেলেরা চাকরির জন্যে কুকুরের মতো ঘুরছে। তাই বলছি এখন বর্তমান শিক্ষার কোনো মূল্য নেই।
শিকার মান দিচ্ছে পুঁতে সমাজের কি পরিণতি।
চাকরি হচ্ছে বিক্রি, মরছে যুবক যুবতী, বিশ্ব লিখছে ভেবে মানুষ স্বার্থপর।
আমি হব বউ, তুমি হবে আমার বর।
শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর,
আমি হব বউ, তুমি হবে আমার বর।
শুভ দৃষ্টি হবে আমি যাব বাসর ঘর। বাবু একটা কথা বলে যাই, বর্তমান সমাজে এই মোবাইল যতটা উঠে উন্নতি হয়েছে তার থেকে বেশি অবনতি হচ্ছে।
বল
একটুখানি দুধের শিশু টিপটপ দেখতে হাসছে, আর সেই সঙ্গে সঙ্গে গার্জেনরা বাবা মার আদর আপ্যায়ন সব কিছু পূরণ করছে ওই মোবাইল দিয়ে। মোবাইল সর্বনাশের মূল। আর শিক্ষার কথা বলছেন, হ্যাঁ শিক্ষা, হায় রে সমাজের শিক্ষা, শিক্ষার মান আজকের দু পায়ে দোলে দিয়ে যাচ্ছে।
গজেন্দ্র,
বলতে পারেন বাবু, আজকে চাকরির জন্য কত বেকার, শিক্ষিত বেকাররা তারা কুকুরের মতো ঘুরছে, আর বর্তমান শিক্ষামন্ত্রী জেল খাটছে। এই তো আমাদের দেশের পরিণতি। তাই বলছি শিক্ষা নিয়ে আপনি বড়াই করবেন না। আমরা লেখাপড়া না শিখলেও আমরা মানুষ, বিবেক আছে, মনুষ্যত্ব আছে।
বুঝতে পেরেছি গজেন্দ্র, সত্যি সত্যি আমার বড় ভুল হয়ে গেছে। আরে তোর শিক্ষা না থাকতে পারে কি হবে, তবে তোর তোর বড় মন আছে, তোর মধ্যে অনেক গুণ আছে। তাই তাই গজেন্দ্র, আমি যদি কিছু ভুল করে থাকি তুই আমার ক্ষমা করিস বাবা।
বলো
আর আমি তোকে কথা দিচ্ছি, আমার মেয়েকে তোর সাথে শুভ লগ্ন দেখে আমি তোকে বিয়ে দেবো। আর শোন না গজ, আর আমার মেয়েকে তুই একটু ভালোবাসিস বাবা।
বলো, আমি পারবো, আমি চেষ্টা করে দেখবো তোমার মেয়েটাকে আমি চিরসুখী করতে পারি কি।
আর গজেন্দ্র, যদি কোনোদিন কোনো অসুবিধা হয়, কোনোদিন কোনো দ্বিধা করবি না, সঙ্গে সঙ্গে আমাকে বলবি, আমি চেষ্টা করব তোদের সেই সব কিছু পূরণ করে দেওয়ার জন্য।
বলো। হ্যাঁ হ্যাঁ, না না, সত্যি? হ্যাঁ। এই শেফালি, এই শোনো না, আমি মূর্খ ছেলে বলে তুমি আমাকে কোনোদিন ভুলে চলে যাবে না তো?
বলো। না, তুমি মূর্খ বলে হলে কি হবে, তোমার মধ্যে যা গুণ আছে তা আমার মধ্যে নেই। আমি শিক্ষিত হতে পারি, কিন্তু আমার মধ্যে সেই গুণ নেই।
সত্যি ভালোবাসা পবিত্র, আর আমাদের এই প্রেম চির অমর। আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে, আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে, তোমার ডাকে কুল হারালো, তোমার ডাকে কুল হারালো, আমার স্বপ্ন তরণী, আমার স্বপ্ন তরণী, কে তুমি হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্প রাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।